বাজে হচ্ছে 7টা বাজতে 10। এবার মাস্টারমশাই যাবে বাজার। এসো, পড়তে যাচ্ছে। আর এই যে একজন বাজার বেরোচ্ছে, টাটা, একজন বাজার বেরোচ্ছে। তো আজ অনেকদিন পর রাইস বানাচ্ছি, রাইস আর চিকেন কষা। একটু চিনি দিয়ে দিলাম। এখানে কাজু কিশমিশ ভাজা আছে, আর হালকা একটু নুন দেবো। আমি ভাজাগুলোতে নুন দিয়েই রেখেছি, আর একটু ভাতটাতেও তো জন্য লাগবে, অল্প একটু দিয়ে দিলাম। রান্না করতে করতেই সেই গরমে প্রচণ্ড গরম, প্রচণ্ড।
রবিবারের বাজার একটুখানি কার ভিডিওতে দেখলাম আর কি, ফ্রায়েড রাইস দেখে মনে হলো একটু যে আজকে ফ্রায়েড রাইস। তো আজকে মিষ্টি ক্যামেরা ধরেছে না, মিষ্টি আজকে না, মিষ্টি মাঝে মাঝেই ধরে। ভাতটা একদম গরম নামালাম তো হাতে করে ধরতে পারছি না।
আর মাত্র দুদিন, মানে দুদিন না
আর মাত্র দুদিন যাওয়া, দুদিন না একদিন, পরশু দিন বেরোবো, আজকে রবিবার, মঙ্গলবার বেরোবো।
একদিন।
আনন্দ হচ্ছে?
হ্যাঁ
বাবা ও খালি দিন গুনছে। আমাদিকে দেখা, রান্নাটা তো আমি করছি, আমার কি অবস্থাটা একবার দেখুন, বিধ্বস্ত অবস্থা।
এই তো কি অবস্থা।
গরমে না, মানে বৃষ্টি হলেও কি হবে, গরমটা তো কমছে না কিছুতে, একদমই কমছে না গরমটা। কাজ করতে করতে নাজেহাল হয়ে যাচ্ছে, অস্থির হয়ে যাচ্ছে।
রাইসটা দেখি কিরকম একটা মানে
লোভ লাগছে নাকি? লোভ দিতে নেই,
ট্রেনটা ছাড়ছে না
লোভ দিলে হবে নাকি? চলো দেখি বন্ধ করো।
নিচে।
এবার দেবো একটু মশলা, এই যে ঘি দিলাম, পুরো ঘিটা শেষ করে দিলাম, ঘি দিয়ে দিলাম।
এরপর কি?
কাজু কিশমিশগুলো দেবো একটু পরে, আগে এটা মিক্সড করে নিই। এই নাই পড়ে যাস না, অনেক শখের রাইস, উল্টে গেলেই মাথা খারাপ হয়ে যাবে। বাইরে ভীষণ রোদ, রোদটা একবার দেখিয়ে নি,
প্রচন্ড রোদ, থাকা যাচ্ছে না।
প্রচন্ড রোদ বেরিয়েছে বাইরে। আর মিষ্টি এইমাত্র পড়ে এলো, কাজে গেছিল। মিষ্টি কি হচ্ছে? পাউরুটি সেকছে। তো আজকে ব্রেকফাস্ট পাউরুটি, কলা আর কি ডিম ভেজে দেবো? ভাজতে হবে না? জেলি দিয়ে, জেলি দিয়ে খেয়ে নেবো। গরমে মেয়েটা অস্থির হয়ে যাচ্ছে গো। ফ্রায়েড রাইসটা এই যে হয়ে গেছে। কেমন হয়েছে মিষ্টি ফ্রায়েড রাইস? আমরা চিকেনটা করবো, এই যে চিকেন ধোয়া আছে, চিকেনটা করবো। এখানটা খুব নোংরা হয়ে আছে, তো পরিষ্কার করতে হবে, রান্না করলে তো নোংরা হবেই।
তো দেখো বাড়িতে এখানে মিস্ত্রি লেগেছে। আসলে আমাদের এই ওপরের এখানটা মানে এই যে জানলাটা পুরোটাই কাঁচ। তো আগেকার কাঁচে কি থাকতো, সে পুডিং দিয়ে থাকতো। তো ওই যে মিস্ত্রি ভাইরা এখানে ঝাঁট দিচ্ছে, ওপরে একজন দাদা কাজ করছে। আর ওই কাঁচগুলো এখনকার যে সিস্টেম, যেসব ওই চ্যানেল দিয়ে কাঁচ লাগানো, তো সেটাই লাগানো হচ্ছে। কারণ এই যে কিছুদিন আগে একটা মানে জ্যৈষ্ঠ মাসে যে শুকনো ঝড় গেল, তো সেই ঝড়ে আর কি অনেক কাঁচ গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে গেছে, অনেক কাঁচ।
এটা হচ্ছে গ্রিন money plant, আর এই গাছটার নাম কি জানি না।
তো এখানে গাছ এনেছে মাস্টারমশাই, দেখো কি কি গাছ এনেছে।
এই দুটো গাছ মাস্টারমশাই আনলো, মাস্টারমশাই ডাক্তার দেখাতে গেছিলো, আনলো। আর আমার এখানে যে গাছটা ছিল সেটা মরে গেছে, খুব দুঃখ লাগছে। মানি প্ল্যান্টটা কত সুন্দর যত্ন করে রেখেছিলাম। আর এটা হচ্ছে বাম্বু ট্রি, এটা কিন্তু মাটিতে তৈরি বাম্বু ট্রি, এটা কিন্তু যে কাঁচের যে জলে তৈরি হয় সেটা কিন্তু নয়। এটাও বেশ সুন্দর আছে, কিন্তু এখানে জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে আমার। মানি প্ল্যান্টটা মারা গেল। আর এই যে এটাও কত সুন্দর লাগছে, কি সুন্দর গ্রিন money plant. এই দুটো গাছ এনেছে, কেমন লাগছে অবশ্যই জানি। তো এখন লাঞ্চ টাইম, লাঞ্চ করতে পাখাটা বন্ধ করো, লাঞ্চ করতে বসবো। তো এখন কটা বাজে দেখো, এই যে 2:05 বাজে। হ্যাঁ, খেতে বসবো, মিষ্টি খেতে বসে গেছে। এই যে আমার আর মাস্টারমশাই। তো ব্যাক ক্যামেরায় দেখাই আজকে কী কী মেনু। মেনু হচ্ছে এই যে ফ্রায়েড রাইস, উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, পটল ভাজা, শসা, এদিকে আছে চিকেন কষা, এটা হচ্ছে মাস্টারমশাইয়ের, আর এই যে হাঁড়িতে ফ্রায়েড রাইস করে গেছে। তো এই যে আজকের মেনু এটাই, আজকের খাবার দাবার এটাই। তো আজকে ভাবলাম অনেকদিন ফ্রায়েড রাইস খাওয়া হয়নি, তাই ফ্রায়েড রাইস। মাস্টারমশাই বসবে, মিষ্টি ইটিং সব হচ্ছে, তাই মিষ্টি বসে গেছে। গুড ইভিনিং, এই যে আমার পুচাইকে নিয়ে। তো আজকে না অনেকদিন আবার একদিন মানে কদিন পর আর কি আজকে ফেসিয়াল করলাম। তো যেহেতু ঘুরতে যাব, তো সেহেতু একটু ফেসিয়াল তো কেমন লাগছে, স্কিনটা একটু গ্লেজ দিচ্ছে না, আর আইব্রো প্লাক করলাম। তো এখানে মাস্টারমশাই বসেছে, এখন বেরোচ্ছে মন্দির। কটা বাজে ঘড়িতে দেখুন, 7:20 বাজে গেছে। তো এত দেরিতে বেরোচ্ছে আর কি। আর এই যে আমার বাচ্চাটা এই যে এখানে আছে। আর তো আজকে ফেসিয়ালটা করলাম, ফেসিয়ালটা শেয়ার করিনি, কারণ আগের দিন যেহেতু শেয়ার করেছিলাম তো সেই জন্যই আজকে আর শেয়ার করলাম না। আর এবার একটু কাজ করবো, রুটি ফুটি করে এলাম। তোকেই তো দেখাইনি, কেন দেখাইনি? এই তো বাবা, আমাকেই তো দেখাওনি। ও বাবা, ওর মুখটা ফেসিয়াল করাই হলো না গো। বলছে আমার 18 বছর হয়নি তো কি হয়েছে, আমাকে ফেসিয়াল করে দাও, আমাকে আইব্রো প্লাক করে দাও। আর এই যে আমার বাচ্চাটা, বাচ্চাটা এখন ঘরে ঘুরছে। মিটি। তো চলো তাহলে আজকে রাতের ডিনারটা দেখিয়ে তারপরেই ভিডিওটা শেষ করবো। ভেবেছিলাম বাজার যাব, কিন্তু সেটাও আর হলো না, কারণ বাইরে খুব বৃষ্টি পড়ছে, কিছু করার নেই, কি আর করবো। তো সামনে দিন এগিয়ে আসছে, সবাইকে বলবো এগিয়ে এসে গেছে, তবু আসছে এখনো, মানে আসছে। তো সবাই যারা বড়রা আছেন আশীর্বাদ করবেন যে যাতে আমাদের যাত্রা শুভ হয়, আমরা সপরিবারে বাবা অমরনাথের দর্শন করে সুস্থ শরীরে বাড়ি ফিরে আসতে পারি। আর যারা ছোটরা আছে তারা তো অনেক ভালোবাসা দিও। তা আগামী দিনে নতুন নতুন ভালো ভালো ভিডিও আসতে চলেছে, সবাই দেখতে থাকো। চলো এখন অফ করলাম, একটু কাজ করি। তো মিষ্টি এখানে রাতে ডিনার করতে বসে গেছে, তো ওর খিদে পেয়ে গেছে আর কি। এখন বাজে এই যে 8:15, তো ওর খিদে পেয়ে গেছে, এদিকে তাকা, সেই জন্য খেতে বসে গেছে। কে ভাত দিয়ে রসগোল্লা খায়, কে খায় এটা, কে খায়? তো সকালেরই চিকেন আর ফ্রাইড রাইস হয়েছিল, সেটা ছিল আর কি। তো ও খেতে ভালোবাসে, তাই তো ওর ফ্রাইড রাইস চিকেন খেতে খুব ভালো লাগে, তো তাই আমি ওকে বললাম তুই খেয়ে নে, বাবার আসতে তো দেরি হবে, তো সেটাই খেয়ে নাও, তাদের ভালো খেয়ে নাও।
তো চলো, কালকে রাত্রে আর ভিডিও শেষ করা হয়নি, কারণ ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিল কেন জানি না। তো আজকে বৃষ্টি মুখর দিন নিয়ে ভিডিওটা শেষ করলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কন্টেন্ট নিয়ে, ততক্ষণে টাটা।